একদিন এক ঘন সবুজ বনের গভীরে তিনটি বানর খুঁজে পেল একটি ঝুড়ি ভর্তি সুস্বাদু ফল। তারা ঠিক করল, এই ফল তারা তিনজন সমানভাবে ভাগ করে নেবে। কিন্তু ভাগ করতে গিয়েই শুরু হলো ঝগড়া। প্রথম বানর বলল, এই ঝুড়ি আমি আগে দেখেছি, তাই আমার অধিকারের ভাগ বেশি। দ্বিতীয়টি বলল, আমি খুঁজে আনতে অনেক পরিশ্রম করেছি। তৃতীয় বানর তো রীতিমতো রেগে গিয়ে বলল, আমি এই দলের পুরাতন সদস্য, তাই বেশিরভাগ আমার হওয়া উচিত। এই কোলাহল, এই দ্বন্দ্ব দেখে বনের এক চতুর শিয়াল এগিয়ে এল। সে হেসে বলল, আহারে, এ তো ঝগড়া কেন? আমি চাইলে খুব সুন্দর করে ভাগ করে দিতে পারি। তিন বানর রাজি হল। কিন্তু শিয়াল কি করল? সে নিজের জন্য নিয়ে নিল বড় একটা ভাগ, আর দুই বানরকে দিল সামান্য কিছু ফল। এমন সময় এক বুড়ো কাক গাছের ডালে বসে সব দেখছিল। সে গম্ভীর কণ্ঠে বলল, আল্লাহ বলেন, আল্লাহ ন্যায় বিচার করতে বলেন, এই শিয়ালের ভাগ অন্যায়, এটা ইনসাফ নয়। তারপর কাক নিজেই তিন ভাগ সমান করে দিল ফলগুলো। বানরেরা চুপ হয়ে গেল। তাদের মুখে লজ্জা, চোখে অনুশোচনা। তারা বুঝতে পারল, ন্যায় বিচারই আল্লাহর পথ, ন্যায় শান্তির পথ।